আমরা তো বিভিন্ন রকমের ডাল দিয়ে ডিম ভুনা করে খাই। আজকে আমি একটা ভিন্ন স্বাদের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। অসম্ভব মজার একটা রেসিপি, সেটা হচ্ছে যে ছিমের বিচির ডাল আর ডিম দিয়ে ভুনা করব। আসসালামু আলাইকুম, শাহিদা ভিলেজ ব্লগে আমি একটা ছিমের বিচি রেসিপি নিয়ে তোমাদের মাঝে হাজির হয়ে গেছি। তোমরা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। যে যেখান থেকে ভিডিওটা দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। এখানে আমি 4টা ডিম সিদ্ধ করতে বসিয়ে দিব। সিদ্ধ করা হয়ে গেলে এখানে আমি 500 গ্রাম সিমের বিচি নিয়েছি, এটাও সিদ্ধ করে নিয়েছি। এখন এই সিমের বিচিটা আমি পাটায় বেটে নিব। আর আমি আদা, রসুন আর শুকনো মরিচ বেটেছি, ওই পাটাতেই বেটে নিয়েছি। এখন এখানে আমি সিমের বিচি বাটাটা পানি দিয়ে ভালো করে গুলে নিব। তার আগে আমি কিছু বেরেস্তার জন্য পেঁয়াজ আর ডিমটা ভেজে রেখে দিলাম। তারপর ভালো করে পানি দিয়ে মিশিয়ে নিয়েছি। এখন এখানে আমি অ্যাড করব লবণ স্বাদ মতো। তারপর এখানে আমি দিয়ে দিব হাফ চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া। এই মরিচের গুঁড়াটা না শুধু কালারের জন্য দিয়েছি, একদম ঝাল না, কারণ আমি শুকনো মরিচ বেটে নিয়েছি তার জন্য। আর দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া হাফ চামচ করে দিয়েছি। আর সিমের বিচিটা কিন্তু একেবারেই সাদা হয়, তার জন্যে আমি মরিচের গুঁড়াটা দিয়েছি। এটা কোনো ঝাল ঝাল হবে না। আর 2টা কাঁচামরিচ দিয়েছি ফ্লেভারের জন্য। তারপর পানি দিয়ে মিশিয়ে ভালো করে রান্না করে নিব। আর এখন এখানে আমি সেই পেঁয়াজ বেরেস্তা করে রেখেছি, ওই তেলে আরও কিছু পেঁয়াজ ভেজে নিচ্ছি। তারপরে এখানে আমি দিয়ে দিব বেটে রাখা আদা, রসুন, শুকনো মরিচ, এই যে। আর এখানে দিয়ে দিচ্ছি 2টা দারচিনি, 2টা এলাচ আর 2টা তেজপাতা। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর এখানে লবণ দিয়ে দিচ্ছি অল্প একটু, আর দিয়ে দিব হলুদের গুঁড়া। আবারও ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে এখানে আমি পানি দিয়ে দিব একটু ভালোভাবে কষানোর জন্য, যাতে মশলাটা পুড়ে না যায়। এখন আমি মশলাটাকে কষিয়ে নিব। কষানো যখন হয়ে যাবে তখন এখানে আমি রান্না করে রাখা ডালটা দিয়ে দিচ্ছি। রান্না করে রাখা ডালটা দিয়ে এই মশলার সাথে মিশিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। আর রান্না করা যখন হয়ে যাবে, ভালোভাবে ঘন হয়ে আসবে, তখন এখানে ভেজে রাখা ডিমগুলো আমি দিয়ে দিচ্ছি। আর আদা রসুনটা দিতেই হবে, কারণ প্রত্যেকটা সবজির একটা গন্ধ থাকে, তো ছিমের বিচিরও এরকম একটা গন্ধ আসে। এখানে লাস্টে আমি ধনিয়া পাতাটা দিয়ে দিয়েছি, তার জন্য আদা রসুনটা অবশ্যই দিতে হবে। কারো ভালো না লাগলে নাও দিতে পারে, তবে আমার আদার ফ্লেভারটা খুব ভালো লাগে। লাস্ট পর্যায়ে আমি যে পেঁয়াজের বেরেস্তাটা করে রেখেছি ওইটা দিয়ে দিলাম উপরে। এখন এটা রুটি বা গরম ভাত বা পরোটা দিয়ে আপনারা অবশ্যই মজা করে খেতে পারেন। খুবই মজার একটা রান্না। সবাই খুব ভালো থাকবে।